ভয়ঙ্কর জলকষ্ট। দ্বিতীয় প্রকল্পের টাকা দিয়ে পাইপলাইন কমপ্লিট হলো না, ছিয়াশি কোটি টাকা শেষ। এখন নতুন কয়েকশো দেড়শো থেকে দুশো কোটি টাকা শুনলাম চিফ মিনিস্টার। অথচ ভয়ঙ্কর জল কষ্ট, মানুষ জল বিনা ছটফট করে মরছে। কালো জল, পৌরসভার কালো জল, কালো জলটাও বন্ধ করতে পারছে না। শুধু তাই নয়, লোক নিয়োগ দুর্নীতি, এক হাজারের বেশি টেম্পোরারি লোক নিয়োগ দুর্নীতি করেছে। সার্ভেয়ার, ডাটা অপারেটর, এই সমস্ত পদে কোন রকম ইন্টারভিউ ছাড়া বেআইনি লোক নিয়োগ হয়েছে। খড়গপুরের বেকার যুবকদের বঞ্চিত হয়েছে, ইন্টারভিউ দেয় করেনি এরা। এইরকম ভাবে দুর্নীতির আখাড়া হয়ে গেছে পৌরসভা। তার বিরুদ্ধে আজকে আমাদের লড়াই, জলের দাবিতে লড়াই, নিয়োগের দুর্নীতির বিরুদ্ধে লড়াই।
খড়গপুর শহরে তীব্র জলকষ্ট নিয়ে পৌরসভায় স্মারকলিপি দিল আমরা বামপন্থী সংগঠন। অভিযোগ, দুয়ারে সরকারের মাধ্যমে দরখাস্ত করার পরেও বিভিন্ন সামাজিক প্রকল্পগুলি চালু হয়নি। খড়গপুর শহরে শিল্প দূষণের প্রতিবাদে বোর্ড মিটিংয়ে রেজলিউশন গ্রহণ করে জেলা শাসক সহ দূষণ দপ্তরকে উদ্যোগী হতে চাপ দিক পৌরসভা, এই দাবিও জানানো হয়। পৌরসভায় নিয়োগ দুর্নীতি নিয়েও সরব বামপন্থী সংগঠন। খড়গপুর থেকে সুমন শঙ্করের রিপোর্ট, Timeless depiction news.